সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আজিজ সাহেবের।
গাজীপুরে বাংলাদেশ ১৭-২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় চত্বরে অফিসার্স ক্লাবে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ ১৭-২০ গ্রেড।
বৃহস্পতিবার অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ১৭-২০ গ্রেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রফিকুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সভাপতি মাসুদ নূরে শফিউল। মতবিনিময় সভাটি সঞ্চালনা করেন গাজীপুর জেলা শাখার সভাপতি শেখ মোহাম্মদ আসাদুজ্জামান ও সেক্রেটারি শফিকুল ইসলাম খান। এ সময় উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, গাজীপুর জেলা কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ কামাল হোসেন ও মোহাম্মদ আশরাফ হোসেন সহ অন্যান্যরা।
আমাদের মৌলিক দাবি আদায়ের জন্য যে নির্যাতিত হয়েছি, যে কষ্ট পেয়েছি, সরকারি কর্মচারীদের জন্য তিন তিনবার গোয়েন্দা সংস্থার দ্বারস্থ হয়েছি। আসুন না, আমি ছেড়ে দেব সভাপতি, আপনি এইসব ভূমিকা পালন করুন। যদি করতেন বা করেন তাইলে আমি কৃতজ্ঞতা পোষণ করব আপনাদের কাছে। আমি আজকেও এই সভায় আমি আপনাদেরকে বলছি যে আমি ১৭-২০-এর পতাকা তলে বাংলাদেশের যতগুলো ১৭-২০-এর সংগঠন আছে সবাইকে আমি এইখানে স্বাগতম জানাচ্ছি এবং আমার দলে আলোচনা করার জন্য প্রস্তাব জানাচ্ছি আমার নির্বাহী সভাপতি সহ, এবং আপনারা যারা গাজীপুরের নেতা নেতৃবৃন্দ আছেন, আসাদুজ্জামান সাহেব মানে আমার সভাপতি, এসআই খান, শরীফ সহ আমি বলছি যে সবাই আসুন।